বড় ধরনের ইমিগ্রেশন অপারেসির জন্য প্রিপারেশন নিচ্ছে বিভিন্ন স্থানে, বিশেষ করে যে সমস্ত যে এরিয়াতে বিদেশি শ্রমিকরা বসবাস করে থাকে, যেমন কোতারায়া, মাইডিন সহকারে আশেপাশে যে সমস্ত এরিয়াতে বিদেশি শ্রমিকরা বেশি বসবাস করে থাকে, তাদের কাছে রেকর্ড রয়েছে ইমিগ্রেশনের হাতে। ওই সমস্ত এরিয়াতে প্রবাসী ভাইরা দয়া করে অহেতুক অপ্রয়োজনে ঘোরাফেরা করবেন না। বিশেষ প্রয়োজন হলে ওই সমস্ত এরিয়াতে যাবেন এবং কি ওই সমস্ত এরিয়াতে না গিয়ে আমার মনে হয় আপনারা অন্য জায়গা থেকে যেখানে কিনা সেফটি নিরাপদ ওইখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। বর্তমান এর সময় আপনারা দেখতেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন প্রত্যেকটি স্থানে অপারেসি দিচ্ছে, চেক করতেছে এবং কি আটক করতেছে যে সমস্ত ভাইদের হাতে কোনো প্রকার ডকুমেন্ট নেই তাদেরকে। তাই তো যে সমস্ত ভাইদের হাতে যেই ডকুমেন্ট রয়েছে, পাসপোর্ট রয়েছে বা ভিসা রয়েছে, তারপর আমাদেরকে প্রয়োজন আমাদের যেই অপ্রয়োজনে কোথাও কোনো প্রকার আমরা ঘুরে করবো না, অহেতুক হয়রানির মধ্যে না পড়াটাই ভালো।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
যে আমার হাতে পাসপোর্ট রয়েছে, ভিসা রয়েছে, কী করবে, এমন সমস্ত ভাব নিয়ে আমরা ঘুরবো না। অনেকেই কিন্তু যে দেখতেছি যে পাসপোর্ট হাতে থাকা অবস্থা কিন্তু বিভিন্ন জায়গাতে ঘুরে করতেছি। যদি ইমিগ্রেশন আপনাকে আটক করে তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশন দেখা গেছে যে অন the spot check না করলে আপনাকে অফিসে নিয়ে যেতে পারে, আর চেক করলেও কিন্তু ধরি বসায় রাখবে, এখানে অনেকটা হয়রানির মধ্যে পড়তে হবে। দেখা গেছে আপনার মোবাইলে কিছু যদি চেক করতে যায়, কোনো প্রকার ডকুমেন্ট কিছু পেয়ে যায়, অন্যজনের পাসপোর্ট বা অনেকগুলো ইস্যু চলে আসতে পারে। তাই তো আমাদেরকে যথাসম্ভব সেফটিভাবে নিরাপত্তার সাথে বসবাস করতে হবে। আর যে সমস্ত ভাইরা আপনারা কোথায় এখন ঘোরাফেরা করতেছেন, আমি দেখে আসছি কিছুক্ষণ আগেই যে পরিস্থিতি খুবই ভয়াবহ, যে অনেকটাই সিভিলে বা আনড্রেসে অনেক পুলিশ রয়েছে, তথ্য সংগ্রহ করতেছে। তাই তো আসুন আমরা অবশ্যই প্রয়োজনবিহীন কোথাও ঘোরাফেরা করবো না, আমরা সেফটিভাবে বসবাস করার চেষ্টা করব। ধন্যবাদ, সালামু আলাইকুম।